শুনছো দাদা ওই যে হতাই বদ্ধি বুড়ো থাকে সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে চক্ষু নাকি আপনি বোঝে খুঁটি কেমন পেলে চলতে গেলে ধ্যান নাকি তার ভুঁয়ের পরে থাকে সব সই না কি সে মুন্ডুটাকে শিয়র পানে দিয়ে হয় নাকি হয় সত্যি মিথ্যা